খেলতেছে। কি বাবু, এই যে এই যে উঠো না, না পড়ে যাবা।
এই যে একটা নাও নাও, এটা হারায় গেছে তার জন্য।
এই যে রুফাইদার নতুন খেলনা এটা। এই এই যে আও, এটা নাও। এই তো, এটা কি, কাকে দেখা যাচ্ছে? তোমার আম্মু ওটা নিয়ে খেলতেছে বাবু। হুম, দেখছেন মানে উপরে উঠবে। ওই এই তো, এই তো, না ওটা হাতে নাও। এই তো। আরে বাবা, আরে বাবা, দাও। এই যে দেখছেন রুফাইদার কি একটা খেলনা। নাও, এটা হাতে নাও। দেখছেন ফোনটা নেওয়ার জন্য কেমন করতেছে। কি এটা আম্মু, এটা কি? এটা কি রুফাইদা? এটা কি রুফাইদা?
ফোনের মধ্যে ওকে দেখতে পাচ্ছে যে।
হ্যাঁ। দাদা কই? দাদা, দাদা কোথায়? দাদা কই? হুম, যে রুফাইদার জন্য নতুন একটা খেলনা নিয়ে আসলাম, সে নতুন নতুন খেলনা দিয়ে খেলা পছন্দ করে। তো এই অনেক ধরনের খেলনা আছে এগুলা। আমি করছি এটা নিয়ে গেলে এই যেভাবে করলে আলো হবে জন্য এটা নিলাম। এটা চার্জ বেশি সময় থাকবে না। তো সবাই রুফাইদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন আমার মেয়ে, দেখছেন, এই যে দেখেন খেলনা নিয়ে খেলবে, কি ফেলে দিছে। এখন ওর অবস্থা কি, শুধুমাত্র এটা হাতে নিবে আর দূরে ফেলে দিবে। এই যে দেখেন, এই যে এটা নতুন করে শিখছে আবার। ওই যে জিনিসটা ধরবে একটা, ওইটাই করতেই থাকবে। এই যে দূরে যদি ফেলে দেয় ওটা বারবার আমাদের নিয়ে আসতে হবে। মানে একে নিয়ে এই কাজে আমাদের করতে থাকতে হয়।
এই যে রুফাইদা, রুফাইদা,
আর নতুন নতুন খেলনা হলে খুব ভালো খেলে। এই যে দেখেন কর্মকাণ্ড দেখছেন, এইগুলা সব ছিঁড়ে ফেলছে ও।
এই যে এটা নাও, তাহলে এটা নাও, এটা নাও, ওটা যাওয়া যাবে না ওইখানে।
এই যে দেখছেন, এই বুঝতে পারছি, এই যে সুতা দেখেন হাতে লাগে, তারপরে ওই যে সবগুলো টেনে টেনে নতুন নিয়ে ছিঁড়ে ফেলছে এই কয়দিনে। দুষ্টু মেয়ে, বুঝছেন? তো সবাই একটু রুফাইদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
রুফাইদা, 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 এটা নাও, এটা নাও মা, এটা নিবা না?
ওইটা এখন ওর চিন্তাতে নেই, এখন চিন্তা এটা কিভাবে ছিঁড়া যায়। কার বাচ্চা এরকম দুষ্টু আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এই যে রুফাইদা, রুফাইদা, এখন ছিঁড়বে, এখন পাটি ছিঁড়বে,
প্রচুর শক্তি। শোনো, এই যে এই খেলনাগুলো নিয়ে তুমি খেলো, এটা নিয়ে খেলো। এই যে নতুন তোমার জন্য একটা হটপট নিয়ে আসছি।
ওগুলো আর নিবে না।
ওরা এখন মূল চিন্তা ওটা কিভাবে ওই ফুটাটা ছিঁড়বে, এই যে পড়ে যাবে, যা মাথায় লাগবে।
এই পরে যাবা।
এটা নাও বাবু, এটা নাও। ওইটা মনে রাখছে, ওই জন্য বারবার ওখানেই তোলার চেষ্টা করতেছে, পারতেছে না। এই দিক হও, এই দিক হও, এইদিকে, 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 এইদিকে বাবু,
হুম, এটা নাও, এই যে, এই যে, এই যে রুফাইদা,
নতুন খেলনা নাও। এই যে তোমার জন্য এটা কি নিয়ে আসছি দেখছো?
ওর ওইখানে মনোযোগ, ওটা সম্পূর্ণ ছিঁড়বে তারপরে কথা হবে।
এই দেখেন কিভাবে ছিঁড়ে, অনেকে বিশ্বাস করেন না এভাবে ছিঁড়ে। এই দেখেন ও এইভাবে করতে করতে আরো বেশি ছিঁড়ে ফেলে দিবে। নখে তোমার কিন্তু সুতাগুলা লাগবে। কাজের কাজই দেখছেন, কাজের কাজে এই যে কি অবস্থা করছে। এখানে একটুও ছিল না, এই ছয় সাত দিন হচ্ছে ও এরকম করতেছে, মানে এখানে বারবার টেনে টেনে ওই ছিঁড়ে ফেলতেছে, নখ দিতে দিতে এই যে দেখেন ছিঁড়ে ফেলে রাখছে না, এরকম ভাবে ছিঁড়ে।
এদিকে করো, ওকে এদিকে করো,
এদিকে করলে থাকবে না তো, যাবে।
মাথায় লাগবে, পড়ে যাবে। এটা যে তুমি খেলনা নাও বাবু, ওইটা ফেলে দিলে দেখলেন, মানে ওইটা দেওয়া খেলবে না, ওইটা পছন্দ হয়নি। ও যেইটা মানে প্রথমে ভালো মনে করবে ওইটাই করবে।
পড়ে যা, পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে ব্যথা পাবা।
এই যে তোমার নতুন খেলনা, এটা নাও, এই যে নতুনই কেবলই নিয়ে আসলাম, এটা দেখালো বাবু।
খেলনা পছন্দ হয়নি? পছন্দ হয়নি?
ধরো যে আম্মু কাশি দিচ্ছে তো ও দেখতেছে কিভাবে কাশি দেয়। সব জিনিসে একটু মনোযোগ বেশি আর কি, যে কোনো জিনিসে কিউরিসিটি বেশি আছে। নিয়ে আসো খেলনাটা, নিয়ে আসো। এই যে, এই এই তো দেখেন ওইভাবেই আবার হলো ফেলে দিবে বারবার, একবার দিছি না, এই দেখছেন কোথায় দিছে।
নিয়ে আসতে হবে।
নিয়ে আসো, নিয়ে আসো, ওখান থেকে নিয়ে আসো, নিয়ে এসো। আম্মুকে নিয়ে আসতে বলো, আম্মুকে নিয়ে আসতে বলো। এই যে আবার দিল না, এই তো রুফাইদা, এই তো দেখেন নিল। হ্যাঁ বলো তো বাবা, বাবাকে ডাক দাও তো।
এটা দিয়ে খেলবে না, ওটা তো পছন্দ হয়নি।
ওটা ওর পছন্দ হচ্ছে না ওই খেলনাটা। এই এই যে দেখেন কোথায় দিয়ে দিল। নিয়ে এসো আম্মু, নিয়ে এসো,
কে এনে দিবে? কে এনে দিবে? কে এনে দিবে এখন? কে এনে দিবে? যাও নিয়ে আসো, নিয়ে আসো।
যাও নিয়ে আসো।
হ্যাঁ আনতে যাচ্ছে।
হ্যাঁ যাও যাও যাও, যেতে পারতেছে না। তোমাকে কি সাহায্য করব?
এই আম্মু যাচ্ছি, আম্মু যাচ্ছি, আম্মু যাচ্ছি।
আবার মানে বারবার এখন ফেলে দিবে। এই পড়ে যেতে লাগছিল রুফাইদা, কিন্তু পড়েনি। দিয়ে দাও, পড়লে কিন্তু মাথা ফেটে যাবে। রুফাইদা এরকম পড়ে না, কিন্তু নিতে যেতে লাগলে একটু পড়ে যেতে পারে। এজন্য আমরা সবসময় আশেপাশে বালিশ দিয়ে রাখি, নিচে রাখলে। নিয়ে এসো, নিয়ে এসো। এই যে এখন ও বারবার এভাবে ফেলে দিবে, ফেলে দিবে আর নিয়ে আসতে হবে। আর সামনে এখন দিতে হবে, ও এইভাবে ফেলে দিবে। হুম, হয়তো ফুটা দেখতে পাইছে। ছি, ওখানে ছিঁড়ে যাবে।
না, এটা নাও, এটা নাও, নাও, এটা নাও, এটা নাও মা, এটা নাও, এটা নাও। এখন শেষ, খেলা শেষ, ফুটা দেখতে পাইছে মানে। নাও, এটা নাও। এই যে না, এই
এই এই এই বাবা পেয়েছে।
হি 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 ই ই হুম। তোর ব্রকলি আনবো মা, তোর ব্রকলি নিয়ে আসি। হুম,
নিয়ে এসো, ওকে খেতে দাও।
ব্রকলি নিয়ে আসি, তুমি থাকো।
আর একটা বালিশ এখানে দিয়ে দাও। এ এ রুফাইদা এই ইয়ে করছে, চেঞ্জ করে দাও। ইরে আল্লাহ, হাত দিছে, দুই হাতি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমরা আবার।